আপনি নিশ্চয়ই এমন একটি জাত খুঁজছেন যা কম খরচে অধিক ডিম দেয় এবং দ্রুত বাজারজাত করা যায়। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব ফাউমি মুরগির জাত সম্পর্কে, যা আমাদের দেশের আবহাওয়ার জন্য বেশ উপযোগী এবং লাভজনক। ফাউমি মুরগি মিশরীয় জাতের একটি উন্নত সংকর জাত। এটি মূলত ডিম উৎপাদনের জন্য বিখ্যাত হলেও মাংসের জন্য ভালো একটি বিকল্প হতে পারে। এখন ফাউমি মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে একটু ধারণা রাখুন আপনারা। দ্রুত বর্ধনশীল ফাউমি মুরগি তুলনামূলকভাবে দ্রুত বেড়ে ওঠে এবং কি কম খরচে বাজারজাত করা যায়। উচ্চ ডিম উৎপাদন, প্রতি বছর গড়ে একটি মুরগি 250 থেকে 280টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। নিম্ন খরচে বেশি লাভ, কম খরচে বেশি ডিম উৎপাদন করার ক্ষমতা এই মুরগি রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় দেশীয় এবং বিদেশীয় জাতের তুলনায় অনেকটা সহজেই লালন পালন করা যায়। আবহাওয়ার সাথে সহনশীলতার হওয়ার জন্য বাংলাদেশের গরম আবহাওয়ায় খুব সহজেই মানিয়ে নিতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে একজন খামারির সাথে কথা বলবো এবং তার কাছ থেকে তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তিনি এখানে ব্রিডার করেছেন, কিভাবে করেছেন ইন ডিটেইলি তার কাছ থেকে শুনবো।
তো বন্ধুরা, আপনার কাছ থেকে জানলাম যে এই মুরগিগুলো তার বাছাই করা মুরগি, এখান থেকে তিনি বাচ্চা ফুটানোর জন্য ডিম সংগ্রহ করেন। তো আপু, এখানে কত পিস রেখেছেন আপনার ব্রিডিং এর জন্য?
এখানে আমার টোটালে প্রায় 30টার মতো মুরগি আছে সব মিলে।
আচ্ছা, এটা আপনি বাছাই করে রেখেছেন একমাত্র বাচ্চা ফোটানোর ডিম সংগ্রহ করার জন্য।
ডিমের জন্য বা বীজ ডিম সংগ্রহ করার জন্য।
আচ্ছা, এটা ব্রিডিংটা কিভাবে করেন? এটা কি রাতার মুরগি একসাথেই রাখেন?
রাতা হয়তো দেখা যায় 10টা মুরগির সাথে 10টা মুরগির সাথে একটা রাতা, এরকম 30টা মুরগির সাথে আমি 4টা রাতা দিছি। 3টা দেওয়ার নিয়ম 4টা দিছি।
20টার সাথে 4টা,
না, 30টার সাথে 4টা।
30টার সাথে 4টা রাতা দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা, তাহলে আপনারা জানলেন যে আপনার
এবং যে আমি বসাইছি ভালোই প্রোডাক্ট আসে, এই বাচ্চা বেশি একটা নষ্ট হয় না। প্রথমে যে বসাইছি, হ্যাঁ, ইনকিউবেটর দিলে ভালোই ফোটে, ফুটছে।
যদি ইনকিউবেটর ভালো সার্ভিস দেয় বাচ্চা ফোটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন প্রতিদিন কেমন খাবার খাওয়াচ্ছেন? আপনার খাবারের কস্টিংটা কেমন? আমরা সাধারণত জানি যে একটি মুরগির জন্য প্রতিদিন 100 থেকে 105 গ্রাম মুরগির জন্য এবং কি রাতের জন্য 115 থেকে 20 গ্রাম খাবার খাওয়ান। তো আপনারা দেখছি যে ঘাসের মাধ্যমে আপনারা একটা সাপোর্ট দিচ্ছেন। ঘাসের ভিতরে কিন্তু অনেক ধরনের ভিটামিন, প্রোটিন, মিনারেলস থাকে। তো সেখান থেকে কিন্তু আপনাদের আমি দেখতে পাচ্ছি যে প্রোটিনের চাহিদাটা কিছু পূরণ হয়ে যায়। তো খাবারের কস্টিংটা সর্বোপরি কেমন যাচ্ছে, যেহেতু আপনারা ঘাস খাওয়াচ্ছেন?
মানে আমি যদি 7-8 কেজি ঘাস দেই তাহলে আমার দুপুরের খাবারটা ওটা দেওয়া হয় না।
আচ্ছা,
দুপুরের এক বালতির খাবারে আমার 10 কেজি 10-12 কেজির মতো খাবার ওটা সাশ্রয় থাকে।
তাহলে আপনারা সকালবেলা হচ্ছে দানাদার খাবার দেন, দুপুরবেলা ঘাস দেন এবং কি রাতের সময় আপনারা আবার দানাদার খাবার দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা জানলেন যে আপা কিভাবে খাবার মেনটেনেন্স করেন। খাবার মেনটেনেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে প্যারেন্টস মুরগির ক্ষেত্রে। কারণ নির্ধারিত মাত্রায় যদি খাবার না দেন সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন সঠিকভাবে আসবে না।
এখানেও দেখতে পাচ্ছি তার বেশ কিছু মুরগি রয়েছে। এটা একটা পাশে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একই সব।
এখানে কোনো ডিভাইডেড করা নাই। আচ্ছা, এখানে কি আপনি ঢোকার জন্য জায়গা রেখেছেন? এসব খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে। ভিতর দিয়ে দরজা।
চমৎকার সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন যে একটি তার জায়গা রয়েছে, এখানে দাঁড়িয়ে তিনি মেনটেনেন্স করেন, খাবার দাবার পানি দেওয়া লাগলে এবং কি ডিম সংগ্রহ করেন এখানে দাঁড়িয়ে। তো যারা ছাদের ভিতরে খামার করতে চান তারা এই ভিডিওটি দেখে আমি মনে করি একটি খামার করতে পারবেন, কারণ যারা বিশেষ করে ঢাকাতে বসবাস করেন তারা কিন্তু তারা তাদের ছাদের ভিতরে, আপনাদের ছাদের ভিতরে এরকম চমৎকার একটি খামার করতে পারেন।
তো বন্ধুরা, খামারি আপার কাছ থেকে আপনারা বেশ কিছু তথ্য জানলেন যে তিনি কিভাবে তার খামারটি পরিচালনা করেছেন, কিভাবে তিনি খামারটি করেছেন। তারপরেও আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আপনাদের খামারি জীবনে বেশ কাজে দেবে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এখান থেকে শিখুন, শিখে আপনার খামারে প্রয়োগ করুন। দেখুন, ফাউমি মুরগির খাদ্য ব্যবস্থাপনা সাধারণত উন্নত ব্রয়লার বা লেয়ার মুরগির মতোই, তবে স্থানীয় খাদ্য ও প্রাকৃতিক খাবারেও ভালোভাবে বেড়ে উঠতে পারে। বাচ্চা অবস্থায় 0 থেকে 2 সপ্তাহ পর্যন্ত উন্নত মানের স্টার্টার ফিড দিতে হবে। 3 সপ্তাহ থেকে 16 সপ্তাহ পর্যন্ত গ্রোয়ার ফিড দিতে হবে এবং পরে লেয়ার ফিডের সাহায্য নিতে হবে। এছাড়াও খাদ্যের পাশাপাশি পরিচ্ছন্ন পানি এবং পর্যাপ্ত আলো নিশ্চিত করতে হবে। আপনারা চাইলে আপনারা বিভিন্ন ধরনের ঘাস পাতাও কিন্তু খাওয়াতে পারেন, তরুলতাও খাওয়াতে পারেন। মুরগিরা এ ধরনের ঘাস পাতা, তরুলতা কিন্তু বেশ পছন্দ করে থাকে, যা আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা সেই পেছনের ভিডিওগুলো দেখে নেবেন। বন্ধুরা, ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হলেও নিয়মিত টিকা ও প্রয়োজনীয় ওষুধ ব্যবহার করতে হবে। শেডে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস নিশ্চিত করতে হবে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। এছাড়াও জৈব নিরাপত্তা নিশ্চিত এমনভাবে করতে হবে যাতে ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণজনিত রোগ হওয়ার ঝুঁকি অনেক কম থাকে। সর্বশেষ মনে রাখবেন, যদি আপনি লাভজনক ও টেকসই মুরগি পালনের কথা ভাবছেন, তাহলে ফাউমি মুরগি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। সঠিক পরিচর্যা ও আধুনিক পদ্ধতি অনুসরণ করলে এই মুরগি থেকে আপনি ভালো মুনাফা অর্জন করতে পারবেন।
তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।